আমরা কারো দাসত্ব করতে এই বাংলাদেশে জন্ম নেই নাই। না আমরা আমেরিকার দাসত্ব করব, আর না আমরা ভারতের দাসত্ব করব। আমরা দাসত্ব করব শুধু এক আল্লাহ। কার? শুধু এক আল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরীকও করবো না, তার অবাধ্য হব না, ইনশাল্লাহ তার হুকুমের বাইরেও যাব না। বিজয় আমাদের আসবে ইনশাল্লাহ। এই জায়গায় যদি আমরা ঠিক থাকতে পারি, বিজয় আমাদের আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাদের সাথে আমরা কি করতে পারি? ব্যবসা করতে পারি, তা আমার স্বার্থ বজায় রেখে, ওর স্বার্থ দেখে না। আমি তাকে এত বেশি ইলিশ পাঠাবো না, ও দাম দিবে আগে, তারপর পাঠাবো। কি দিবে আগে? আগে দাম দিবে, তারপর পাঠাবো। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা আমেরিকার সাথে ব্যবসা করতে পারি, বাণিজ্য করতে পারি, এক্সপোর্ট ইম্পোর্ট সব হতে পারে। এটা আমার স্বার্থ বজায় রেখে। আমি আমার এখানে করিডোর দিব না, কারণ আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, অতএব আমি দিব না। আমার সার্বভৌমত্বের হুমকি হয় এমন কিছু আমি করতে দিব না। আর যেখানে আমার স্বার্থ আছে, সেই স্বার্থগুলো আমাকে আবার শতভাগ উদ্ধার করে নেওয়া লাগবে। হ্যাঁ, তুমি করিডোর পেতে চাও, আগে তিস্তার পানি বন্টন চুক্তি ঠিক করো, তারপরে তুমি ইচ্ছা হলে পানি ছেড়ে দিবে, আমার দেশের মানুষ বন্যায় মরবে, আর আমি এদিকে আবার ইলিশ মাছও চাবা, এসব চলবে না। এদিকে বাংলাদেশের ভিতরে রেমিটেন্স দিচ্ছ, এদিকে লোক ঢুকাই দিচ্ছ, এদিকে আবার শ্রমিক ঢুকাই দিচ্ছ, আবার এখানে পাহাড়ে অস্থিতিশীলতা তৈরি করতেছো, সবই ষড়যন্ত্র করতেছো, আবার এদিকে বলতেছো বন্ধু রাষ্ট্র, এইসব ভাওতাবাজি চলবে না। আপনাদেরকে পড়াশোনা করতে হবে, বুঝতে হবে বিষয়গুলো, চোখ কান খুলে রেখে ডিল করতে হবে। কেন আপনারা তাদের দাসত্ব করতে যাবেন? যেই সামনে ক্ষমতায় যান না কেন, আপনারা যদি ইসলামকে মূল্যায়ন করেন, শুধু ইসলামকে যদি মূল্যায়ন করেন, আল্লাহর বিধানকে মূল্যায়ন করেন, ইসলামপন্থী মানুষের চাওয়াটাকে পূর্ণ করেন, 16 কোটি মানুষ আপনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি আপনি এটা না করেন, 16 কোটি মানুষ তো অভিশাপ দিবেই, বরং আপনাদেরকে টেনে নামায় ফেলবে এবার দেখেন ইনশাআল্লাহ। কারণ মানুষ এখন কিন্তু প্রতিবাদের ভাষায় কথা বলে, এখন কিন্তু সুরল্লা ভাষায় মানুষ এখন কথা বলে না। রিক্সাওয়ালার কোনো দাবি হলেও সে শাহবাগে চলে যায়, তাই না বিষয়টা? মানুষ এখন খুব প্রতিবাদী আর কি। এটা ভালো, তবে এটাকে যেন খারাপভাবে ইউজ করা না হয় সেটাও একটা দেখার বিষয়। কারণ আমরা চাই না আমাদের শান্তিপূর্ণ বাংলাদেশে কোনো রকমের অরাজকতা সৃষ্টি হোক। আমরা চাই আমরা শান্তিপূর্ণভাবে থাকবো, কিন্তু ইসলামকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। হ্যাঁ, আমি জানি এখন আপনারা খেলাফত কায়েম করতে পারবেন না, আমিও বলছি এটা করার এখন আপনার সামর্থ্য নাই, কারণ বাংলাদেশের মানুষ এখন ওইভাবে গড়ে ওঠেনি, বৈশ্বিক প্রেক্ষাপটটা অমন না আপনাদের কাছে। কিন্তু অন্তত পক্ষে ইনসাফ তো প্রতিষ্ঠা করতে পারেন, ন্যায় বিচার তো প্রতিষ্ঠা করতে পারেন, আস্তে আস্তে মানুষকে ইসলামিক পরিবেশের দিকে তো আনতে পারেন, নামাজের পরিবেশটা তো প্রশস্ত করতে পারেন, মসজিদগুলোকে আরও আবাদ করতে পারেন, মাদ্রাসাগুলো অনুদান বাড়াতে পারেন, ওলামা একরামদেরকে নিয়ে আরও প্যানেল করে প্রশিক্ষিত করতে পারেন, সারা দেশব্যাপী একটা ইসলামিক কারিকুলাম শিক্ষা পদ্ধতি চালু করতে পারেন, অর্থনৈতিক বিষয় থেকে সুদটাকে আস্তে আস্তে মাইনাস করতে পারেন, যাকাত প্রতিষ্ঠা করতে পারেন। কত কাজ আছে, কাজ আছে না? দেশের সীমান্ত আপনি নিরাপদ করতে পারেন, আমাদের সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ তাদেরকে আরও বেশি প্রশিক্ষিত করতে পারেন, ওখানে ইমানের চর্চা করতে পারেন, অত্যাধুনিক অস্ত্রগুলো আমরা কিনতে পারি, আমরা সাবমেরিন বানাতে পারি, আমরা চাইলে স্যাটেলাইট আরও বানাতে পারি, আমরা পারমাণবিক মিসাইলস বানাতে পারি। কাজের তো অভাব নাই, কাজের অভাব আছে, প্রচুর কাজ। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন এবং সেই কাজগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আর আমভাবে আমাদের দায়িত্ব কি? এতক্ষণ যে আলোচনা করলে হলো আল্লাহর দাসত্ব করা, আল্লাহর আনুগত্য করা, সমস্ত পাপ ছেড়ে দেওয়া, কবিরা গুনাহ থেকে তওবা করে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করা এবং ওলামায়ে কেরামদের সাথে তাল্লুক রেখে, যারা ইসলামপন্থী তাদের সাথে তাল্লুক সম্পর্ক রেখে তাদের হাতকে শক্তিশালী করা, এটা আমাদের কাজ।